আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক তাআলার দরবারে লাখো কোটি শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রমাদানের আজ এই ষোলতম রোজার মধ্যে উপস্থিত হওয়া মতন তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। দেশ চ্যানেল নিবেদিত মাহে রমজানের বিশেষ অনুষ্ঠান হেরার আলোতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। আজকের আলোচনার বিষয় জান্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রমজানের সিয়াম পালন করে সকলের চাওয়া, সকলের ইচ্ছা, সকলের আশা, প্রত্যেক মুমিন বান্দা এবং বান্দির আশা চির শান্তিময় জান্নাত। আল্লাহ পাক আমাদের ওই জান্নাতে যাওয়ার জন্য কবুল করুন, আমিন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল কাহাফের একশত ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এই আয়াতের ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম করেন, জান্নাতে যাওয়ার জন্য শর্ত হল দুইটা। এক নম্বর শর্ত ইন্নাল্লাযীনা আমানু, এক নম্বর শর্ত হলো ঈমান আনতে হবে। দুই নম্বর শর্ত ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করতে হবে। এক নম্বর শর্ত ইন্নাল্লাযীনা আমানু, ঈমান আনতে হবে। দ্বিতীয় শর্ত নেক কাজ করতে হবে, আমিলুস সালিহ করতে হবে, ভালো কাজ লাগবে। এই দুইটা যদি কারো আমলের মধ্যে থাকে তাহলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তার জন্য চির শান্তিময় জান্নাত জান্নাতুল ফিরদাউস আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। এই মানুষের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটি দল বিভক্ত করবেন। এক দল হবে জান্নাতি এবং আরেক দল হবে জান্নাত জাহান্নামী। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, যে তোমরা যে মুমিন বান্দা এবং বান্দি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতকে কামিয়ে নিতে পারল, সেই মুমিন বান্দা এবং বান্দি সফল কাম হইল। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আয়াত দ্বারা বোঝা যায় যে যারা জাহান্নাম থেকে মুক্তি পেল, জান্নাত কামিয়ে নিতে পারল, তারাই সফল কাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ, তোমরা জান্নাত পাওয়ার প্রতিযোগিতা অধিক পরিমাণ করো, বেশি পরিমাণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদের মধ্যে দুইটা দল বিভক্ত করবেন, এক দল হবে জান্নাতি, এক দল হবে জাহান্নামী। জাহান্নামীরা জাহান্নামের মধ্যে থাকতে থাকতে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ আমাদেরকে একটু মরণ দাও, আমাদেরকে একটু মৃত্যু দাও। দুনিয়া দুইবার সৃষ্টি করলে যতটুকু সময় ব্যয় হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় পরে ওই জাহান্নামী বান্দাদেরকে বলবেন, হে বান্দা কি বলবি বল। জাহান্নামীরা তখন বলবে, আল্লাহ আমাদেরকে একটু মরণ দাও, একটু মৃত্যু দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইয়া আহলান নার খুলুদুল্লাহ মাউতা ফিহা, এ জাহান্নামীরা আজ থেকে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে থাকো, আজকের পর আর কোনো মরণ নাই। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবেন, ইয়া আহলাল জান্নাহ খুলুদুল্লাহ মাউতা ফিহা, এ জান্নাতীরা আজ থেকে চিরস্থায়ী জান্নাতের মধ্যে তোমরা থাকো, আজকের পর আর কোনো মরণ নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে চিরস্থায়ী জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতীদেরকে জান্নাতে রাখার পর জান্নাতীরা আনন্দ উল্লাস করবে, প্রচুর পরিমাণ আনন্দ উল্লাস করবে, ভরপুর আনন্দ উল্লাস করবে। জান্নাতীরা একদিন হঠাৎ কানের মধ্যে আওয়াজ শুনতে পাবে, কে যেন তাদেরকে সালাম দেবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ, হে জান্নাতীরা তোমাদেরকে সালাম। জান্নাতীরা চারদিকে তাকাবে, কাউকে দেখা যায় না। হঠাৎ গায়েব থেকে আওয়াজ আসবে, এই সালাম অন্য কেউ দেয় নাই, তার প্রিয় মালিক আল্লাহ তাআলা তোমাদেরকে সালাম দিছেন। সুবহানাল্লাহ। আল্লাহর সালাম পাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বান্দাদেরকে জিজ্ঞাসা করবেন, মা ওয়াজাদতুম মা ওয়াদানা রব্বুনা হাক্কা, হে জান্নাতীরা আমি যেই যে নিয়ামত তোমাদেরকে দান করেছি সব নিয়ামত কি তোমরা পাইছো? এই জান্নাতীদের মধ্যে আল্লাহ পাক গ্রুপ বানাবেন দুইটা, এক দল হবে সাধারণ দল, আরেক দল হবেন উলামায়ে কেরামের দল, আলেমের দল।
তো সাধারণ যারা বলবেন তারা বলবেন, আল্লাহ তুমি ওয়াজাদনা মা ওয়াদানা রব্বুনা হাক্কা, আপনি আমাদের যে সমস্ত নিয়ামত দান করেছেন সব নিয়ামত আমরা পাইছি। আরেক দল হবেন উলামায়ে কেরামের দল। উলামায়ে কেরাম বলবেন, আল্লাহ না না, সব আমরা এখনো পাই নাই, আমরা সব এখনো পাই নাই। আল্লাহ পাক বলবেন, একদল বলতেছে পাইছে, তোমরা বলতেছে পাও নাই, ঘটনা কি? তখন উলামায়ে কেরাম বলবেন, আল্লাহ আমরা তো দুনিয়ার মধ্যে রসুলের হাদিস শুনলাম, নবীর হাদিস শুনলাম, আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণিমার চাঁদের রাতে সাহাবাদেরকে বললেন, হে সাহাবাদের দল, আকাশের পূর্ণিমার চাঁদ দেখতে কি তোমাদের কোনো সমস্যা হয় কিনা, অসুবিধা হয় কিনা? সাহাবারা জবাব দিলেন, লা ইয়া রাসূলুল্লাহ, আকাশের পূর্ণিমার চাঁদ দেখতে আমাদের কোনো সমস্যা হয় না। তখন আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তুতাম্মুনা ফি রুইয়াতিহি সাতারাব্বাউনাহুম কামা তারাউনা হাযাল কামারা ফি লাইলাতিল বাদরি, যেমনি ভাবে তোমাদের আকাশের পূর্ণিমার চাঁদ দেখতে কোনো সমস্যা হয় না, জান্নাতে আল্লাহকে সরাসরি দেখবা কোনো সমস্যা হবে না। সুবহানাল্লাহ। আর জান্নাতীদের মধ্যে জান্নাতীদের সবচাইতে বড় চাওয়া পাওয়া হবে দিদারে এলাহি, অর্থাৎ আল্লাহর সাথে সাক্ষাৎ, আল্লাহকে সচক্ষে দেখা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওলামায়ে কেরামের এই কথা শোনার পর বলবেন, তোমরা আমাকে দেখতে চাও? আল্লাহ পাক তার নূরের তাজাল্লি প্রকাশ করবেন, সূর্যের রূপে তাজাল্লি প্রকাশ করবেন, সহ্য করার ক্ষমতা থাকবে না। আল্লাহ পাক বলেন, সহ্য করতে পারবা না আমি জানি, সহ্য যেন করতে পারো এই জন্য তোমাদের জন্য একটা মাঠে আমি তোমাদেরকে দাওয়াত দিলাম, একটা প্রোগ্রামে তোমাদেরকে দাওয়াত দিলাম। কোন প্রোগ্রাম? আল্লাহ পাক বলেন, একটা মাঠ তোমাদের জন্য আমি সাজাইছি, যে মাঠটার নাম হলো মসজিদ নামক ময়দান। সুবহানাল্লাহ। ওই মাঠের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল জান্নাতীদেরকে দাওয়াত করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে উপস্থিত সকলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করবেন। সুবহানাল্লাহ। এই জান্নাতে মসজিদ কেমন বড় হবে? একদিন হযরত জিবরাইল আমিন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা মানচিত্র নিয়ে, কোন কোন বর্ণনায় আসে একটা প্লেট নিয়ে আসলেন। আসার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর নবী, একটা মানচিত্র আমি আপনার কাছে নিয়ে আসলাম। আল্লাহ নবী জানাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিসের মানচিত্র, কেন নিয়ে আসলা? তখন জিবরাইল আমিন বলতেছে, এটা জান্নাতে মাজিদের মানচিত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদের একটা মাঠে দাওয়াত করবেন, এত বড় মাঠ হবে যেই মাঠের মানচিত্র আমি আপনার কাছে নিয়ে আসলাম। কেন আনলাম? বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ছয় শত নূরের ডানা দিয়েছেন। সুবহানাল্লাহ। আর এক একটা ডানার এত পরিমাণ শক্তি যে একটা ডানা দিয়ে পুরো পৃথিবী আমি তুলে আমি ফেলে দিতে পারবো, এইরকম শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এক একটা ডানার মধ্যে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো এইরকম ছয় শত নূরের ডানা আল্লাহ পাক আমাকে দিয়েছেন।
তো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে সেজদায় পড়ে রইলাম, আল্লাহ আমাকে আমার ছয় শত নূরের ডানার পরীক্ষা করার সুযোগ দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যাও তুমি আট জান্নাত ঘোরো, সাত জাহান্নাম ঘোরো। জিবরাইল আমিন বলেন, আমি আট জান্নাত সাত জাহান্নাম ঘুরলাম, আমার ডানার কিঞ্চিত পরিমাণ শক্তিও খরচ হয় নাই। আল্লাহর কাছে আবার সেজদায় পড়ে রইলাম, আল্লাহ আমার তো কোনো শক্তিই খরচ হলো না, আমার ছয়শত ডানার পরীক্ষা করার জন্য সুযোগ দিন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ জিবরাইল, আমি জান্নাতীদের একটা মাঠ তৈরি করছি, মাজিদ নামক ময়দান, ওই মাঠটা দেখে আসো, মাঠটা কেমন। জিবরাইল আমিন বলেন, আমি আমার ছয়শত নূরের ডানা নিয়ে আমি ওই মাঠের মধ্যে উড়াল দিলাম, ওই মাঠের মধ্যে উড়তে লাগলাম। জিবরাইলের গতি সামান্য গতি নয়। আল্লাহ পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন কুয়ার পানির মধ্যে তার ভাইরা ফেলে দিয়েছিল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বলেন, এ জিবরাইল, আমার বন্ধু পয়গম্বর ইউসুফকে কিন্তু তার ভাইরা কুয়ার পানির মধ্যে কিন্তু ফেলে দিয়েছে, তুমি যাও যাও, আমার বন্ধু ইউসুফকে যেন ওই কুয়ার পানির মধ্যে যেন না পড়ে। তখন জিবরাইল বলতেছে, হে আল্লাহ, আপনি বলতেছেন আপনার বন্ধুকে কুয়ার পানির মধ্যে ফেলে দিয়েছে, আমি এখন সিদরাতুল মুনতাহার মধ্যে, আমি এতদূর যাব কিভাবে? তখন বলতেছে, হে জিবরাইল, তোমাকে আমি ছয় শত নূরের ডানা দিলাম, এই ছয় শত নূরের ডানা নিয়ে তুমি উড়াল লাগাও। জিবরাইল আমিন বলে আমি আমার ছয় শত ডানা উড়াল দিয়ে আমি ওই কুয়ার পানির মধ্যে আমি চলে গেলাম। আমি গিয়ে লক্ষ্য করে দেখলাম আল্লাহর পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো কুয়ার পানির মধ্যে পড়ে নাই। সুবহানাল্লাহ। এইরকম গতি, এইরকম স্পিড নিয়ে তিনি ওই জান্নাতে মাজিদ নামক ময়দানে তিনি উড়তে লাগলেন। উড়তে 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 তিনি বর্ণনা করেন যে আমার এই প্রথম এই প্রথম একটি ডানার শক্তি শেষ হয়ে যায়, আরেকটা ডানা ছাড়লাম, এইরকম ভাবে ছাড়তে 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 ছয় শত নূরের ডানার শক্তি শেষ হয়ে যায়। যখন ছয় শত নূরের ডানার শক্তি শেষ হয়ে যায়, আল্লাহর কাছে সেজদায় পড়ে রইলাম, আল্লাহ আমাকে যে ছয় শত নূরের ডানা দিছো, এই ছয় শত নূরের ডানার শক্তি শেষ হয়ে গেল, আমার খুব জানতে মন চায় এই জান্নাতে মাজিদের কতটুকুন মাঠ আমি অতিক্রম করতে পারলাম, কতটুকুন মাঠ আমি অতিক্রম করতে পারলাম। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এই জান্নাতের মাজিদ নামক ময়দানের একটা কোনা একটা কোনা ঘুরে তুমি শেষ করতে পারো নাই। এত বড় বিশাল মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দাওয়াত করবেন, আমরা আল্লাহকে সচক্ষে দেখব। এর জন্য কি করতে হবে? এর জন্য করণীয় হলো এক নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান, ইন্নাল্লাযীনা আমানু, ঈমান আনতে হবে। কার উপর ঈমান আনতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান আনতে হবে। হ্যাঁ, ঈমান আনছি এই পর্যন্তই আমার আপনার কাজ শেষ হয়ে যায় নাই, আমরা আবার ঈমান আনলাম, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। আমি ঈমান আনলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সকল সিফাতি নামসমূহের উপর, সকল গুণাবলীর উপর এবং তাহার সকল হুকুম আহকাম আমি মেনে নিলাম। অর্থাৎ তার আল্লাহ পাক রব্বুল আলামিন যে হুকুম আহকাম আমাদেরকে দিয়েছেন, যে বিধানগুলো দিয়েছেন, সব আমরা মেনে নিয়েছি। তার মানে আল্লাহর বিধান অনুযায়ী পবিত্র মাহে রমজানের তিরিশটা রোজা কিন্তু ফরজ। আমরা যদি ঈমান আনি তাহলে আমাদের উপরে করণীয় এই রোজা। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান হুকুম যেটা হলো নামাজ, সালাত। এই সালাত আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম। তাহলে সালাত বাদ দিলে তো আমরা পরিপূর্ণ পাক্কা ইমানদার হতে পারলাম না, রোজা বাদ দিলে তো আমরা পাক্কা ইমানদার হতে পারলাম না। আমার সামর্থ্য আছে, আমার সম্পদ আছে, আমি যাকাত দিলাম না, তাহলে তো আমি পরিপূর্ণ ইমানদার হতে পারলাম না। আমার সামর্থ্য আছে, আমার সম্পত্তি আছে, আমার টাকা পয়সা আছে, আমি পারলে হজ করতে পারি, কিন্তু আমি হজ করতে পারলাম না। এটা আল্লাহর ফরজ বিধান। আমরা যদি এগুলো না করি তাহলে তো আমরা পরিপূর্ণ ইমানদার হতে পারলাম না। আর যদি পরিপূর্ণ ইমানদার না হতে পারি তাহলে জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যাইতে গেলে শর্ত হলো ঈমান। এক নাম্বার ঈমান লাগবে, দুই নাম্বার ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ লাগবে, নেকি লাগবে, ভালো কাজ লাগবে। এই ভালো কাজ আর ঈমান নিয়ে যদি কবরে যাইতে পারি আমাদের ঠিকানা হবে জান্নাত। সুবহানাল্লাহ। অর্থাৎ এই আয়াতে কারিমা দ্বারা বোঝা যায় যে তোমরা যদি জান্নাতে যাইতে চাও তাহলে তোমাদের জন্য শর্ত হবে, তোমাদের জন্য কাজ হবে রোজা রাখো, নামাজ আদায় করো, সামর্থ্য অনুযায়ী তোমার যদি সম্পত্তি থাকে যাকাত দাও, তোমার যদি সম্পত্তি থাকে, টাকা পয়সা থাকে হজ করো। এটা আল্লাহর বিধান। কিন্তু আমি এটা করলাম না, হেলাই খেলায় দিনকে নষ্ট করলাম। তো হতে পারে এই হেলাই খেলায় সময়কে নষ্ট করলাম, করব, নামাজ পড়ব, রোজা রাখবো, এইরকম চিন্তা করতে করতে হতে পারে আগামীকাল দিনটা আমার দেখা হতে নাও পারে। অর্থাৎ রাখি রাখি করলে রাখা হয় না, রাখার নাম রাখা, করি করি করলেই কিন্তু করা হয় না, করার নাম কিন্তু করা, আগে করতে হবে। অর্থাৎ নামাজ আদায় করতে হবে, আল্লাহর ফরজ বিধানগুলি আদায় করতে হবে এবং এইগুলো ঈমান আমল আমরা যদি ঠিক করতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করুন। যদি আমরা এটা করতে পারি, আমাদের সকলের চাওয়া, সকলের ইচ্ছা, সকলের আশা আকাঙ্ক্ষা, সেটা হলো জান্নাত। সকলেই শান্তি পেতে চায়, মুসলমানও শান্তি পেতে চায়, হিন্দু ধর্মে যারা আছে তারাও শান্তি পেতে চায়, তারাও চায় যে তারা শান্তিময় স্থানে যাক। তারা বলে স্বর্গ যাবে, আমরা বলি জান্নাতে যাব। আমরা জান্নাতে যাইতে গেলে কি লাগবে? ওই যে বললাম ঈমান লাগবে, নেক কাজ লাগবে। এই দুইটা কাজ যদি আমরা করতে পারি তাহলে আমাদের স্থান হবে, ঠিকানা হবে জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র মাহে রমজানের প্রত্যেকটা রোজা আদায় করার তৌফিক দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের মধ্যে পাওয়া যায়, তিনি বলেন, জান্নাতীদের একটা উত্তম ফজিলত হলো, একটা উত্তম গুণাবলী হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের একটা গেট তৈরি করেছেন, যার নাম হলো রাইয়ান নামক দরজা। ওই রাইয়ান নামক দরওয়াজা দিয়ে কারা ঢুকবে? যারা সিয়াম পালন করবে, রোজা রাখবে, শুধুমাত্র তারাই ওই জান্নাতে রাইয়ান নামক দরওয়াজা দিয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এবং ওই রোজাদাররা শুধু জান্নাতের ওই রাইয়ান নামক দরওয়াজা দিয়ে প্রবেশ করার পর ওই জান্নাতের রাইয়ান নামক দরওয়াজা বন্ধ করে দেওয়া হবে, অন্য কেউ ওই রাইয়ান নামক দরওয়াজা দিয়ে ঢুকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র মাহে রমাদানের প্রত্যেকটা সিয়াম পালন করার মতন এবং যাদের সাধ্য আছে, সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, অর্থ আছে, তারা যেন যাকাত প্রদান করতে পারি এবং এই পবিত্র মাহে রমজানের রোজা রাখতে পারি এবং আল্লাহ পাকের ফরজ বিধান পাঁচ ওয়াক্ত নামাজ যেন পড়তে পারি। আল্লাহ পাক আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন, আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে নেন। এই মুহূর্তে আমার সাথে দেশ চ্যানেল নিবেদিত বিশেষ অনুষ্ঠান মাহে রমজানের হেরার আলোতে যারা আমার সাথে সংযুক্ত ছিলেন, আল্লাহ পাক আমাদের সকলকে যেন কবুল করে নেন। আল্লাহ পাক যেন আমাদের জিন্দেগির সকল গুনাহ মাফ করে দিয়ে জান্নাতের উচ্চ মাকাম যেন আমাদেরকে দান করেন। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল আর মঞ্জুর করে নেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।